অ অয়ে অশ্ব, অশ্ব খুব দ্রুত চলে।
অশ্ব খুব দ্রুত চলে।
আ আয়ে আম, আম খেতে খুবই সুস্বাদু।
আম খেতে খুব সুস্বাদু।
হর্ষই, হর্ষইতে ইঁদুর, হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে পালায়।
ইঁদুর ছানা ভয়ে পালায়।
দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে।
ঈগল পাখি পাছে ধরে।
হর্ষৌ, হর্ষৌতে উট, হর্ষৌতে উট চলেছে মুখটি তুলে।
উট চলেছে মুখটি তুলে।
দীর্ঘ, দীর্ঘৌতে উষা, উষা ওঠে পূর্ব দিকে।
উষা ওঠে পূর্ব দিকে।
ঋ, ঋতে ঋষি, ঋতে ঋষি মশাই বসেন পূজায়।
বসেন পূজায়।
এ, এতে এক্কা গাড়ি, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে।
এক্কা গাড়ি খুব ছুটেছে।
ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
ও, ওতে ওল, ওতে ওল খেও না ধরবে গলা।
ওল খেও না ধরবে গলা।
ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধ খেতে মিছে বলা।
ওদের খেতে মিটে বলা।
বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। টাটা।